মধুপুর গ্রামের দুষ্ট বালক রাজু, সে বেশ খুনসুটে স্বভাবের। সময় পেলে ছুটত তার নানির বাড়ি। সেখানে দেখা হয়ে যায় একটা ভূতের সাথে। আজকের গল্পটি একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে বানানো হয়েছে। এই ঘটনাটি ঘটেছিল রংপুরের একটি গ্রামে, আজ থেকে প্রায় পনেরো বছর আগে। রাজু কাউকে না জানিয়ে বেরিয়ে পড়ে তার নানির বাড়ির উদ্দেশ্যে। তার নানির বাড়ি খুব একটা দূরে নয়, মিনিট দশেক হাঁটলেই পৌঁছে যাবে। কিন্তু সামনে একটা ঘন জঙ্গল আছে, তাই একটু ভয়ে ভয়ে হাঁটছে রাজু। হঠাৎ করেই তার সামনে একটা ঘোড়া দেখতে পাওয়া যায়। সে বেশ চমকে যায়।
এ তো দেখছি ঘোড়া, এখানে আবার ঘোড়া আসলো কি করে?
পেছনে একটা হাসির শব্দ। রাজু পিছনে ঘুরে তাকালো, কিন্তু কিছুই নাই। সামনের দিকে ফিরতে আবার সে অবাক হয়ে গেল, দেখলো ঘোড়াটা সেখান থেকে উধাও। ভয়ে ভয়ে সে আবার হাঁটতে লাগলো। কিছু পথ যাওয়ার পর সে অনুভব করলো তার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে। সে পিছনে ঘুরে তাকালো, দেখলো একটা ডাইনি দাঁড়িয়ে আছে। রাজু তা দেখে থরথর করে কাঁপতে লাগলো। এদিকে ডাইনি এক পা এক পা করে এগিয়ে আসছে তার দিকে। এমন সময় সে অজ্ঞান হয়ে পড়ল।